যারা নতুন কবুতর পালন করতেছেন শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখন শীত আসিতেছে, শীতের সময় কিন্তু হাট বাজার থেকে কবুতর কেনার সময় অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। কারণ হাট বাজারে এখন যদি আপনারা কবুতর কিনতে যান তাহলে দেখা যাচ্ছে বেশিরভাগ কবুতর যারা বিক্রি করতে আনবেন তাদের কবুতরগুলো অসুস্থ থাকতে পারে, ঠান্ডা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে। এই সমস্যার কারণে তারা কিন্তু হাটে এখন কবুতর বিক্রি করবে। আর আপনি যদি কবুতর সম্পর্কে না বুঝেন তাহলে একজন অভিজ্ঞ লোক নিয়ে যাবেন হাটে, তারা বুঝবে যে এটা কি অসুখ আছে কিনা, মানে কোনো সমস্যা আছে কিনা, আর পিওর জোড়া কিনা। এরকম একজন লোক বা পরিচিত লোক যদি হাটে থাকে তাহলে তাদের সহযোগিতা আপনারা কবুতর কিনবেন। কারণ হাটে কবুতর কেনাটা অনেক টাফ ব্যাপার। অনেক পাইকার পাইকার আছে যারা কবুতরের ব্যবসা করে, তারা কিন্তু আপনাকে ভুল ভাল বুঝিয়ে আপনাকে কবুতর কেনার জন্য মনোযোগী করবে, বলবে কবুতর জোড়া পিওর জোড়া, অথচ দেখা যাচ্ছে যে আপনি যখন কিনে আনবেন বাড়িতে রাখবেন একটা আরেকটাকে ঠুকরা ঠুকরি করতেছে। ঠুকরা ঠুকরি করলে বুঝবেন যে এটা জোড়া না। আর যেটা পিওর জোড়া, ওই যে আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে কবুতরের জোড়াটা, এটা পিওর জোড়া কিন্তু সেজন্য ঠুকরা ঠুকরি করতেছে না, পাশাপাশি তারা কিন্তু বসে আছে। তো সেজন্য আমি বলতেছি যারা নতুন কবুতর পালন করবেন আপনারা যদি বুঝেন তাহলে তো ভালোই, আর যদি না বুঝেন তাহলে একজন অভিজ্ঞ যারা কবুতর পালন করে, যারা কবুতর সম্পর্কে বুঝে, তাদেরকে সাথে নিয়ে হাটে যাবেন। আর কবুতর প্রথম অবস্থায় পালন করার জন্য সবচাইতে ভালো হয় আপনার দেশের বাড়ি কেউ কবুতর পালন করে এরকম একজন পরিচিত লোকের কাছ থেকে যদি আপনি এক থেকে দুই জোড়া কবুতর আনেন, একশো থেকে দুইশো টাকা যদি বেশিও নেয় তাতে আপনার লস নেই, লাভ হবে, কারণ আপনি ভালো মানের কবুতর পেয়ে গেলেন। আর হাটে থেকে আপনি আনলে সেরকম ভালো মানের কবুতর যে আপনি পাবেন এটা কিন্তু শিওর না। সে কারণেই দেশে কারো কাছ থেকে পরিচিত থাকলে তার কাছ থেকে কবুতর নেবেন, ভালো মানের কবুতর, তাহলে দেখবেন যে নিয়মিত ঘুষি দিচ্ছে এবং নিয়মিত বাচ্চাগুলো হচ্ছে। আর আপনি এক জোড়া কবুতর আনলেন, কবুতর আনার পর সে কবুতর ঘুষি দেয় না, তিন মাস চার মাস হয়ে যায় তারপরে ঘুষি দেয় না, তাহলে আপনার মনটা কিন্তু খারাপ হয়ে যাবে, কবুতর পালন করতে আপনার মনোযোগী হারিয়ে ফেলবে। সেই জন্যই বলছি আপনারা কবুতর যদি প্রথম অবস্থায় পালন করতে চান তাহলে অবশ্যই দেখে শুনে কিনবেন। আর হাটে থেকে এখন শীতকাল, শীতকালের সময় কবুতর অসুস্থ বেশি থাকে, ঠান্ডা থাকে, এগুলো দেখে শুনে তারপর কবুতর কিনে এনে আপনি পালন করবেন। আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন ফেসবুকটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।